আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে কথা বলবো বাংলাদেশ সিভিল সার্ভিস বিসিএস এর মোট ক্যাডার সংখ্যা কয়টি। তোমাদের মনে একটা প্রশ্ন থাকে, বিসিএস এর মোট ক্যাডার সংখ্যা কয়টি? তো বিসিএস এর মোট ক্যাডার সংখ্যা হচ্ছে কি ছাব্বিশটি। তো আজকে আমরা এই ছাব্বিশটি ক্যাডার সম্পর্কে জানবো এবং ছাব্বিশটি ক্যাডারের নামগুলো আমি নিচে দিয়ে দিচ্ছি, তো সবগুলো আমরা আজকে দেখবো। তো তার আগে তোমাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো শুরু করি। বাংলাদেশ সিভিল সার্ভিস বিসিএস এর মোট ক্যাডার সংখ্যা ছাব্বিশটি। আচ্ছা, তো এই ক্যাডার সমূহকে প্রধানত দুইটি ভাগে বিভক্ত করা হয়েছে। একটা হচ্ছে সাধারণ ক্যাডার, আর একটা হচ্ছে কি একটা সাধারণ ক্যাডার, একটা হচ্ছে তোমার টেকনিক্যাল বা পেশাগত ক্যাডার। টেকনিক্যাল বা পেশাগত ক্যাডার, একটা হচ্ছে সাধারণ ক্যাডার। আচ্ছা, তো সাধারণ ক্যাডারগুলো কি কি আমরা প্রথমে দেখি। সাধারণ ক্যাডার হচ্ছে বারোটি, যেমন হচ্ছে এক প্রশাসন অ্যাডমিনিস্ট্রেশন, দুই পররাষ্ট্র ফরেন ক্যাডার, তিন হচ্ছে পুলিশ, তিন হচ্ছে পুলিশ, চার হচ্ছে অডিট অ্যান্ড অ্যাকাউন্ট, পাঁচ হচ্ছে ট্যাক্সেশন ট্যাক্সেশন বা ছয় হচ্ছে কাস্টমস ও এক্সাইজ, সাত হচ্ছে সমবায়, সাত হচ্ছে কি সমবায় কোঅপারেটিভস, আট হচ্ছে সমাজসেবা বা সোশ্যাল সার্ভিস, নয় লেবার বা শ্রম, দশ হচ্ছে ইনফরমেশন বা তথ্য ক্যাডার, এগারো হচ্ছে ডাক বা পোস্টাল ক্যাডার, বারো হচ্ছে পরিবার পরিকল্পনা ক্যাডার বা ফ্যামিলি প্ল্যানিং ক্যাডার। এই হচ্ছে সাধারণ ক্যাডারের বারোটি। তো এখন আমরা দেখবো পেশাগত ক্যাডারের মোট তেরোটি। একটা হচ্ছে টেকনিক্যাল বা পেশাগত ক্যাডার হচ্ছে মোট কয়টি? তেরোটি। এক হচ্ছে স্বাস্থ্য ক্যাডার মেডিকেল, দুই হচ্ছে শিক্ষা ক্যাডার এডুকেশন, তিন হচ্ছে কৃষি ক্যাডার এগ্রিকালচার, চার হচ্ছে বন ফরেস্ট ক্যাডার, পাঁচ হচ্ছে মৎস্য বা ফিশারিজ ক্যাডার, ঠিক আছে, বা ছয় বা আঠারো, আঠারো হচ্ছে প্রাণী সম্পদ বা লাইভস্টক ক্যাডার, উনিশ হচ্ছে ইঞ্জিনিয়ারিং বা প্রকৌশল ক্যাডার, বিশ হচ্ছে খাদ্য বা ফুড ক্যাডার, একুশ হচ্ছে পরিসংখ্যান বা স্ট্যাটিস্টিক ক্যাডার, বাইশ হচ্ছে অর্থনীতি বা ইকোনমিক্স ক্যাডার, তেইশ হচ্ছে ডাক্তারি স্বাস্থ্য ক্যাডার, চব্বিশ হচ্ছে ডেন্টাল সার্ভিস ক্যাডার, আর হচ্ছে পঁচিশ হচ্ছে ড্রাগস ক্যাডার বা ড্রাগস অ্যাডমিনিস্ট্রেশন। এই পঁচিশটা। আর একটা ক্যাডার হচ্ছে প্রশাসন ও টেকনিক্যাল উভয় ক্যাডারের মধ্যে বিশেষ ক্যাডার, মানে টেকনিক্যাল ক্যাডার এবং প্রশাসন ক্যাডারের মাঝখানে উভয়ের মধ্যেই বিশেষ একটা ক্যাডার হচ্ছে কি বিশেষ সাধারণ শিক্ষা ক্যাডার, জেনারেল শিক্ষা ক্যাডার। একটা ছিল শিক্ষা ক্যাডার, একটা জেনারেল শিক্ষা ক্যাডার। তবে সরকার সরকারি নীতিমালা পরিবর্তনের কারণে ক্যাডার সংখ্যা সামান্য পরিবর্তিত হতে পারে, তবে আমাদের মোট এই ক্যাডার সংখ্যা হচ্ছে কয়টা? ছাব্বিশটা। তো আশা করি এই ভিডিওটি তোমাদের অনেক উপকার আসছে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।